দেখতে দেখতে আবার রোজা চলে আসলো।
একদম ঠিক বলছো, দেখতে দেখতে রোজা চলে আসলো। আমার মনে একটা অনেক বড় দুঃখ ছিল, সেটা হচ্ছে মুসলিম দেশগুলোতে অন্যান্য দেশে রোজার সময় সব জিনিসপত্রের দাম কমায় দেয়, আর আমাদের দেশে উল্টা সিস্টেম, সব কিছুর দাম বেড়ে যায়। কিন্তু এইবার এই দুঃখটা আমার ঘুচাইলো।
এই কে কার দুঃখ বুঝাইলো?
আরে cooking stove.
Cooking stove?
হ্যাঁ,
Cooking stove কিভাবে তোমার দুঃখ কমাইলো?
কুকিং স্টোভ কিভাবে আমার দুঃখ কমাইলো, এই যে রমজান মাস উপলক্ষে রমজান স্পেশাল ইফতার ডালা বের করছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুকিং স্টোভ, সেখানে 500 টাকার ডিসকাউন্ট দিচ্ছে।
ওকে,
500 টাকা, 500 টাকা।
কত টাকা? 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, 500 টাকার ডিসকাউন্ট।
ওরে বাবা, দ্রব্যমূল্যের যেই ঊর্ধ্বগতি, এর মাঝখানে 500 টাকা ডিসকাউন্ট মানে তো বিশাল বড় ব্যাপার।
বিশাল ব্যাপার, আমার মনটা একদম কুকিং স্টোভ ভালো করে দিচ্ছে।
বাবা, রোজা আসার আগেই তো একটা সুখবর পেয়ে গেলাম।
হ্যাঁ, সুখবরটা এই দেখো,
তো কোন সে ডালা দেখি, কোনটা সে ডালা?
এই যে
ওরে বাবা, তো বিশাল ডালা,
রমজান স্পেশাল ইফতার ডালা, এখানে ডিনার সহ থাকবে, বুঝতে পারছো?
ডিনারও থাকবে।
শুরুতেই আছে পোলাও, 4
পোলাও,
ও, খুব সুন্দর স্মেল বের হয়েছে তো পোলাওয়ের।
জনের পোলাও। হ্যাঁ, রোস্ট 4 পিস।
রোস্ট 4 পিস, ওকে। সো ডিনারে রইলো পোলাও, সঙ্গে রইলো রোস্ট, তার সঙ্গে কি আছে এখানে দেখি?
হ্যাঁ, এখানে আছে বিফ রেজালা হাফ কেজি,
রেজালা।
আহ আম্মাজান, সেই স্মেল বের হয়েছে তো, হয়ে গেছে।
হ্যাঁ, একদম হয়ে গেছে পোলাও, তারপরে রেজালা রোস্ট,
তারপরে কি আছে রেজালার পর দেখি?
এর সাথে আছে দেখো চিকেন কাবাব, আর এই যে আলু,
কাবাব। আচ্ছা, ও এদের এই আলু ফ্রাইটা আমার খুব মজা লাগে।
খুবই মজা লাগে, খুবই মজা।
সো এখানে কিন্তু চারজনের অনুপাতে উনারা এই কাবাব দিয়েছে, সঙ্গে হচ্ছে এই যে আপনার আলু ফ্রাই, এটাও পেয়ে যাবেন।
পর্দা
জর্দা,
এই যে চমৎকার জর্দা, এই জর্দাটা আমার খেতে ভীষণ ভালো লাগে। এবং ফাইনালি
হ্যাঁ, আর সাথে আছে বোরহানি, ঠান্ডা ঠান্ডা বোরহানি খাবা।
বোরহানি,
আহ হা হা হা, এই রোজায় এত চমৎকার একটা ডিনার।
সে দেখো এখানে আছে পেঁয়াজু 5 পিস, হ্যাঁ, তারপরে আছে বেগুনি, তারপরে আছে আলুর চপ, সাথে আছে ছোলা বুট, এখানে আছে বিফ হালিম, দেখাই তোমাকে, এই যে।
পেঁয়াজু আছে, ওকে, বেগুনি, আহা, ছোলা বুট দেখি। ও, এই হালিমটা লাস্ট ইয়ার আমি খেয়েছিলাম, অনেক মজা, তাই না আম্মাজান?
অনেক মজা, মানে
কুকিং স্টোভের মানে প্লেটারগুলো ওরা খুব সুন্দর করে সাজায়,
সাথে আছে মুড়ি, মুড়ি না হলে তো ইফতার কমপ্লিট হবে না।
জমবে না।
অবশ্যই
এবং এখানেও কিন্তু আছে একটা ডেজার্ট, ডাবের পুডিং।
আর এখানে আছে ডাবের পুডিং। হ্যাঁ হ্যাঁ
ওকে, এই যে এইখানে আবার সঙ্গে খেজুরও দিয়ে দিয়েছে, চমৎকার।
হ্যাঁ, সাথে খেজুর, এটা না হলে তো ইফতার
সো চারজনের পরিমাণে ইফতার আইটেম আছে, তার সঙ্গে চারজনের পরিমাণে ডিনার আইটেম রয়েছে।
ডিনার আইটেম আছে।
এবং এদিকে সুজানার কাছে কিন্তু আরেকটা ডালা আছে, যেটা হচ্ছে ইফতার ডালা।
ইফতার ডালা 2,
সো আমরা এখন ইফতার ডালা 2টা খুলবো।
এখানে সব ইফতার আইটেম, ইফতার ডালা 2। এখানে আছে 4 জনের পরিমাণের মুড়ি আছে, হ্যাঁ, 4 জনের ইফতার ডালা এটা।
চারজনের পরিমাণে ইফতার না, কি কি আছে দেখি? এটা কি?
এখানে আছে ছোলা বুট,
ছোলা বুট। ইফতার তো আসলে ছোলা বুট ছাড়া সম্ভব নয়।
এখানে আছে 4 পিস চিকেন ফ্রাই,
ও সুজানা, তোমার
চিকেন ফ্রাই
হ্যাঁ,
পছন্দের চিকেন ফ্রাই, অনেক
আমার অনেক পছন্দ।
এখানে আছে 10 পিস হচ্ছে পেঁয়াজু, সাথে আছে আলুর চপ, আছে হচ্ছে বেগুনি, হ্যাঁ, 10 পিস করে সব।
পছন্দের। ওকে, আলুর চপ 10 পিস করে সব, রাইট?
এখানে আছে খেজুর, এখানে আছে বিফ
খেজুর, এটা কি আইটেম?
হালিম, বিফ হালিম,
হালিম, হাফ কেজি পরিমাণ বিফ হালিম, সাথে আছে ডাবের পুডিং, ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং, আর
ও, দেখেই তো লোভ লাগতেছে রে। হালিম সেই রকম, পুডিং একেবারে সুন্দর,
ঠান্ডা ঠান্ডা।
সাথে আছে ঠান্ডা ঠান্ডা বোরহানি।
বোরহানি, 1 লিটার বোরহানি, রাইট? সো এইটা হচ্ছে মূলত চারজনের অনুপাতে ইফতার প্লেটার।
হ্যাঁ, 1 লিটার বোরহানি। এই যে ইফতার ডালাগুলো আমাদের জন্য যে কি হেল্পফুল, সারা দিন রোজা রেখে এতগুলো যদি ইফতার আইটেম রেডিমেড তৈরি হয়ে যায় তাহলে মন একদম আনন্দে ভরে ওঠে।
হ্যাঁ, আনন্দে ভরে ওঠে।
হ্যাঁ,
ওকে, তিনি বেগম, কুকিং স্টোভ তো তোমাদের আনন্দে ভরিয়ে দিচ্ছে। এদিকে আমার ছেলে অলরেডি বুঝতে পারছে যে বাসায় ডালা খোলা হয়েছে, তিনিও খাওয়া দাওয়ার জন্য রেডি হয়ে গেছেন। আম্মা যান, আমার মনে হয় আর ওয়েট করার দরকার নাই।
হ্যাঁ, চলো চলো প্লেট
রোজা আসার আগে এই একটা অন্যরকম ফ্লেভার চলে আসছে। হ্যাঁ হ্যাঁ,
রমজান রমজান ফিল চলে আসছে, ইফতারের ফিল।
হ্যাঁ।
চলো আমরা নিয়ে প্লেট রেডি করি, চলো।
ঠিক আছে, থালা বাটি নিয়ে রেডি আসেন, আসেন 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 আসেন।